হ্যালো, আমি হিয়া।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়।
আচ্ছা বলো তো, যখন আমরা কিছু ভালো ক্রিয়েটিভ কিছু করতে চাই আর তখন যদি সেটা অপোজিট হয়ে যায়, কতটা খারাপ লাগে না? আজকে সেরকমই আমার সাথেও হয়েছে। প্রথমে একটু মন খারাপ হয়েছিল, তারপরে ভাবলাম যে না, ফেসটা নষ্ট করব না, চেষ্টা করি একটু সুন্দর করে তোলা।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়।
তো তোমরা দেখে বলো তো এটা কেমন হয়েছে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে। গোলক ধাঁধারে ভাই তাই লেগে।